দুই হাজার চব্বিশ সালের চাঞ্চল্যকর ঘটনা। জেলার সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনার মধ্যে রয়েছে এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড। দেশের বাইরে নিয়ে যেয়ে কোনো বাংলাদেশি সাংসদকে হত্যা করার ঘটনা এই প্রথম। স্বাধীনতার পরে এমন কোনো ঘটনা আর কখনোই হয়নি। ঝিনাইদহ চার অর্থাৎ কালীগঞ্জ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে কলকাতায় নিয়ে হত্যার ঘটনায় ঢাকার শেরেবাংলা নগর থানায় অপহরণ মামলা করেন আনারের মেয়ে মোমতারিন ফেরদৌস ডরিন। তিনি এবছর অর্থাৎ বাইশে মে সন্ধ্যায় বাদী হয়ে মামলাটি করেন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার বারোই মে চিকিৎসার জন্য দর্শনা সীমান্ত দিয়ে ভারতে যান। ষোলোই মে থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন তিনি। আনারের জন্ম তেসরা জানুয়ারি উনিশশো আটষট্টি সালে। পেশায় ব্যবসায়ী আনার আওয়ামী লীগ কালীগঞ্জ উপজেলা সাধারণ সম্পাদক ছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি তৃতীয়বারের মতো এমপি নির্বাচিত হন। এবছরের নভেম্বরের শেষের দিকে তার মেয়ে ডরিন কলকাতায় যান ডিএনএ দিতে। পরে কলকাতার ফরেন্সিক ল্যাবে মেয়ের ডিএনএর সাথে মিলে যায় উদ্ধার হওয়া আনোয়ারুল আজিম আনারের গোশতের ডিএনএ। ঝিনাইদহ চার আসন থেকে তিনি তিনবার অর্থাৎ দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে এমপি নির্বাচিত হন।